হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। Dila Lifestyle-এ নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আমি দিলা আপনাদের জানাই প্রাণঢালা প্রীতি ও শুভেচ্ছা। এই যে সকালবেলা উঠে একটাই টেনশন, কি রান্না করব। প্রতিদিনই একটাই চিন্তা, শুধু কি রান্না করব আজকে। আসলে আমি জানি না আমার মতো অবস্থা কার কার হয়। আমার তো প্রত্যেক দিন সকাল হলে শুধু এই একটা চিন্তাই মাথায় কাজ করে। এত এত সবজি থাকে, তারপরেও চিন্তা হয় কি মাছ দিয়ে কোন সবজিটা রান্না করলে ভালো লাগবে। তো যাই হোক, অবশেষে ঠিক করে ফেললাম যে পাট শাক ভাজি করব আর পেঁপে দিয়ে রুই মাছ রান্না করব। তো এই মুহূর্তে এসে ভিডিওটি যারা ক্লিক করেছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার এই ধরনের সাদামাটা লাইফস্টাইল ব্লগ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের ফোনে সেটা নোটিফিকেশন আকারে চলে যায় আর আপনারা আপনাদের মূল্যবান সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই যে দেখছেন, এখানে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর এই যে অন্ধকার দেখছেন, আসলে আমি ইদানিং দেখছি যখনই আমি ভিডিও করতে শুরু করি ঠিক ওই মুহূর্তে কারেন্ট চলে যায়। এটা কিন্তু আসলে আমার ফোনের ক্যামেরা লাইট জ্বালায় তারপরে আমার ভিডিও করতে হচ্ছে। আসলে এতটাই অন্ধকার নিচে যা বলার মতো না। তারপরে যদি কারেন্ট না থাকে বলেন ভিডিওটা কিভাবে ক্লিয়ার আসে। তো প্লিজ কেউ কিছু মনে না নিয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এই যে আমি চুলায় মাছ বসিয়ে দিয়েছি, মাছটা ভাজি হচ্ছে। আর এক পাশে চুলাতে আমি শাক বসিয়ে দিয়েছি, ভাত আগেই হয়ে গেছে। আসলে কারেন্ট না থাকলে কি কাজ তো আর বসে থাকে না বলেন। কারেন্টের জন্য যদি এখন ভিডিও করা বন্ধ করে দিই তাহলে অনেকটা সময় লস হয়ে যাবে, আর হয়তো রান্না শেষ হয়ে যাবে কিন্তু ভিডিও করতে পারবো না। সেই যে সকালে চলে যায় আর 11টা 12টার দিক দিয়ে আবার একটু আসে, আবারও 2টার দিক দিয়ে চলে যায়। কি যে একটা অসুবিধার মধ্যে পড়ছি বেশ কিছুদিন ধরে, বলতে পারবো না। তো যাই হোক, এই যে দেখছেন আমি আমার তরকারিটা এই যে কষিয়ে নিচ্ছি এক পাশে, আর শাকটা ওদিকে প্রায় হয়ে গেল। আসলে শাকটা তো প্রতিদিনই প্রায় থাকে, দেখেননি যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা হয়তো বলতে পারবেন শাকটা ভালোই লাগে না শাক ছাড়া আসলে। তো এই যে দেখছেন আমি সবজিটা কষায় নিচ্ছি। আর একদিকে তাড়াহুড়াও আছে যে আপনাদের ভাইয়া খেতে আসবে, আমার ছেলেও স্কুলের টিফিন টাইম ও খেতে চলে আসবে। তো যাই হোক, এই যে দেখছেন আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। এই যে মাশাআল্লাহ, তরকারির কালারটা যেমন হয়েছিল খেতেও খুব ভালো হয়েছিল, আপনাদের ভাইয়া বলল। তো আজ আর নয়, আজকে আপনাদের কাছ থেকে এখান থেকেই বিদায় নেব। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।